আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা। আমি উম্মত দূরদেশি, হৃদয় তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। আমি উম্মত দূরদেশি। বলা যাবে তো ইনশাল্লাহ? আমরা কি নবীর থেকে কাছে না দূরে? একটু আর্জি জানান। আমি উম্মত দূরদেশি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। বলেন, আমি উম্মত দূরদেশি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি। আমি উম্মত বড় অসহায়, কেউ কারো দুঃখ নবী বুঝে না যে হায়। ব্যথার ব্যথি তুমি আমি জেনেছি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। আমি উম্মত দূরদেশি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি। তোমারই কথা যে মেনেছে নবী গো, খোদাকে তাহার মানা হয়েছে। আল্লাহু আকবার বলেন। তোমারই কথা যে মেনেছে নবী গো, খোদাকে তাহার মানা হয়েছে। পাক কোরআনে দেখো খবর পেয়েছি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। আমি উম্মত দূরদেশি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। প্রত্যেকে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। আয় গায় ওই পাগলা কান্দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মানুষ কয়, আমার এলাকার মানুষ কয় আমি নাকি হজ করছি, আমার এলাকার মানুষ কয় আমি নাকি এবছর মক্কা মদিনায় গেছি। রবি বিন সুলাইমান আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়তে পড়তে কান্না করতেছে। ওই লোকটা কয়, আল্লাহ, ওগো আল্লাহ, আমার এলাকার মানুষ আমারে এত বড় অপবাদ দিছে। ওই পাগলাটা দুরূদ শরীফ পড়তে পড়তে হায় হায় যখন ঘুমায়া গেছে বাজান, আমার মায়ার নবী তার ঘুমের ঘরে হাজির হইয়া গেছে। আল্লাহু আকবার বলেন। আমার নবী তার ঘুমের ঘরে হাজির হইয়া গেছে। আমার নবী কয়, পাগলা, পাগলা রে, তুমি আমি নবীর আওলাদরে ভালোবাইসা 100 দেরহাম দিছো, আমার আল্লাহ তাআলা তোমার এই হজটা আমার আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া তোমার হজটা কবুল কইরা নিছে। তাহলে বুঝা গেছে নবীর আওলাদরে ভালোবাসলে আমার নবীও ভালোবাসে, নবীর আওলাদকে ভালোবাসলে আমার আল্লাহও ভালোবাসে। কথা কন ঠিক না বেঠিক? তো বাজান, আমার জন্য দোয়া করবেন, ভাইজানের জন্য দোয়া চাই, আমার মা বাবার জন্য দোয়া করবেন। যদি আবার কখনো সুযোগ হয় ইনশাল্লাহ কোথাও দেখা হবে, যদি দুনিয়াতে না থাকি তাহলে হাশরের ময়দানে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে নুরানি ইমানি তাকরীর পেশ করলেন জনাব হযরত মাওলানা রিয়াদ হোসেন আশিকি জালালী সাহেব। হুজুরকে অসংখ্য মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি।